Alpha Technique Method-এর পক্ষ থেকে সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। আসসালাম আসসালামু আলাইকুম। আমি গত পর্বে তেরো পয়েন্ট সসীম ধারার দশটা এমসিকিউ দিয়েছিলাম, সবগুলো আর কি বোর্ডের। তো সেই ধারাবাহিকতায় আজকে দ্বিতীয় পর্ব। আজকে আমি ষোলো থেকে তেত্রিশ পর্যন্ত অঙ্ক করাবো, এমসিকিউ সলভ, যেগুলো এমসিকিউ আর কি বোর্ডে এসেছিল। তো আমরা যখন বোর্ডে পরীক্ষা দিই তখন অনেক এমসিকিউ আমরা কি করি, যখন না পারি তখন আমরা আন্দাজে ভরাট করি। তো আমরা যে আমরা যদি আর কি এমসিকিউ সলভ করা শিখি বা কিভাবে এমসিকিউ সলভ করে, তো সেইগুলো একটু টেকনিক শিখলে দেখা যাচ্ছে যে আমাদের সুবিধা হবে যে আমরা এমসিকিউ সলভ করে আর কি ভরাট করতে পারবো। তাহলে আমরা শিওর থাকি যে এটা আমার অবশ্যই হবে। ম্যাথ এমন একটা জিনিস, তুমি যদি পারো সমাধান যদি করতে পারো তাহলে তুমি শিওর যে নাম্বার পাবা। আর যদি উলট পালট হয় তাহলে তো কিন্তু সমস্যা, মার্ক পাবা না। তো আজকে আমি দেখো ষোলো নাম্বার অঙ্কটা। তো এগুলো অঙ্ক করার আগে আমি তোমাকে তোমাদেরকে বলছিলাম যে এই অধ্যায়ের যতগুলো সূত্র আছে সে সূত্রগুলো অবশ্যই তোমাকে জানতে হবে। সূত্র মুখস্থ না থাকলে বা সূত্র মুখস্থ না থাকলে তোমার টেকনিক শিখে লাভ নাই। টেকনিক শিখতে হলে প্রথমে সূত্র লাগবে। তো ষোলো নম্বর অঙ্কটা দেখো, তিন ছয় বারো চব্বিশ বলছে তিনশো চুরাশি, এটা হচ্ছে একদম শেষ পদ, এটা হচ্ছে কি প্রথম পদ। তো ধারাটির পদ সংখ্যা কত? ধারাটার কি চাইছে? পদ সংখ্যা কত এটা চাইছে। তো পদ সংখ্যা নির্ণয় করার জন্য তোমাদের দুইটা সূত্র অবলম্বন করা লাগবে বা দুইটা টেকনিক, একটা সূত্রের মাধ্যমে। আবার তোমরা হচ্ছে কি একটা সূত্র আছে সেই সূত্রের ভিতরে তোমরা কাজ করতে পারবা, ঠিক আছে? তো আমরা যদি একটু কাজ করি তাহলে দেখো এখানে সূত্রের মাধ্যমে যদি একটু কাজ করি, বলছে পদ সংখ্যা কত, ঠিক আছে? এখানে পদ সংখ্যা কয়টা পদ আছে সেই পদ সংখ্যাটা তোমাদের অবশ্যই বের করতে হবে। তো আমরা একটু ধরি যে প্রথম পদ আমাদের কত দেয়া আছে, যে প্রথম পদ আমরা যদি লিখি যে এই সমান দেয়া আছে থ্রি, এবং আমরা যদি বের করি যে সাধারণ অন্তর, সাধারণ অন্তর যদি আমরা লিখি ডি সমান দেখো সিক্স মাইনাস থ্রি হচ্ছে, তাহলে থ্রি দাঁড়াচ্ছে, তাই না? আবার দেখো যে পদের সংখ্যা যেহেতু বলছে এখানে আমাকে অবশ্যই এর মানটা বের করতে হবে, যে এনতম পদ, এনতম পদ চাইছে, সূত্র হচ্ছে কি A N minus one D, এখানে দেওয়া আছে তিনশত চুরাশি। ও সরি, এখানে দেখো যে তোমাদের একটু এখানে সমান্তর ধারা নয়, এটা বলছে হচ্ছে কি গুণোত্তর ধারা। কি বলছে? গুণোত্তর ধারা, কারণ এখানে তোমার ডাবল দেওয়া আছে। তাহলে গুণোত্তর যদি আমরা বের করি তাহলে সিক্স ভাগ হচ্ছে থ্রি, এখানে তো হবে হচ্ছে কি টু। তো এটা দেখো এনতম পদ, সূত্র হবে হচ্ছে কি A R N minus one সমান তিনশত চুরাশি। এর মান হচ্ছে কত থ্রি, আর মান হচ্ছে কি এন মাইনাস ওয়ান, সরি আর এর মানটা হচ্ছে কি টু, এন দেখো তিনশত চুরাশি, এন দেখো টু এন মাইনাস ওয়ান তিনশত চুরাশি ভাগ হচ্ছে কত থ্রি। এটা দিয়ে যদি এটি কাটি তাহলে ওয়ান হয়, এখানে টু হয়, এখানে হচ্ছে কি এইট হয়, টু এন মাইনাস ওয়ান, এখানে টু এন মাইনাস ওয়ান টুর ওপর হচ্ছে কি সেভেন করলে একশো আঠাশ হয়, এই বেস এই বেস কাটা গেলে এন মাইনাস ওয়ান সমান সেভেন হয়, তাহলে এন সমান সেভেন মাইনাস প্লাস ওয়ান, কারণ এই সাইডে যদি মাইনাস থাকে সমানের এই সাইডে আসলে প্লাস হয়, তাহলে এইট। তাহলে এর পদ সংখ্যা হচ্ছে কি এইট, পদের সংখ্যা কত এইট। দেখো এইট আছে কি না, সেভেন আছে, এই যে এইট আছে, তার মানে হচ্ছে কি ষোলো খ নাম্বারটা বি নাম্বার অ্যান্সার। এখানে দেখো সতেরো নাম্বারটা কি বলছে, বলছে minus three minus six minus nine minus হচ্ছে কি টুয়েলভ, ধারাটি প্রথম বারোটি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। কি নির্ণয় করতে বলছে? বারোটি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। তো আমরা যদি সমষ্টি নির্ণয় করি তো সেম সূত্রটা দেখো আসলে কি সূত্র দাঁড়ায়, প্রথম বারোটি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। তো আমরা যদি সতেরো নাম্বারটা একটু ক্যালকুলেশন করি, যে দেখো একটু যে তো দেখো হচ্ছে কি প্রথম পদ আমাকে দেওয়া আছে হচ্ছে কি, প্রথম পদ দেয়া আছে হচ্ছে কত, প্রথম পদ দেয়া আছে এ সমান মাইনাস থ্রি এবং হচ্ছে কি সাধারণ অন্তর।
ডি সমান দেওয়া আছে হচ্ছে কি মাইনাস সিক্স মাইনাস মাইনাস হচ্ছে কি থ্রি। তো এখানে minus six plus three equal to minus three. বারোতম পদের সমষ্টি, তো আমরা সমষ্টির সূত্র কি জানি? এস এন এন ভাগ two two A plus N minus one D. তো এখানে দেখো বারো, এখান থেকে টু মাইনাস হচ্ছে কত থ্রি, এখানে হচ্ছে কি বারো মাইনাস ওয়ান, এখানে হচ্ছে কি থ্রি, ঠিক আছে। তো এটা এটা কাটলে সিক্স, এটা মাইনাস সিক্স, এখানে থেকে এগারো, তিন এগারো তেত্রিশ, প্লাস মাইনাসে মাইনাস, ঠিক আছে। এখন দেখো এখানে সিক্স, এখানে মাইনাস থাকে হচ্ছে কি উনচল্লিশ। তো এটা এটা গুণ করলে দেখো দুইশত চৌত্রিশ হয়, কত হয় দুইশো চৌত্রিশ। দেখো অপশনের ভিতর আছে কিনা, এই যে মাইনাস দুইশো চৌত্রিশ আছে। তো মাইনাস এখানে দেখো মাইনাস, এখানে দেখো A minus A plus A minus plus A plus dot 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 পঁচিশতম পদ। এখানে অনেকগুলো বোর্ডে এসেছে, এখানে রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ, সিলেট বোর্ড তেইশ উনিশ, কুমিল্লা বোর্ড, দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ, ঢাকা বোর্ড, বরিশাল, যশোর বোর্ড বাইশ এবং বিশ, সকল বোর্ড এসেছে আঠারো সালে, ঠিক আছে। এখন এইটার একটু শর্টকাট দেখো যে এখানে যদি তোমার হচ্ছে কি জোড় সংখ্যা থাকে, জোড় সংখ্যা যদি চাই তাহলে এর আনসার হবে জিরো, আর যদি বিজোড় সংখ্যা হয় তাহলে এর আনসার হবে এ, প্রথম সংখ্যাটা। যদি জোড় সংখ্যা চায় তাহলে আনসার শূন্য মেরে দিয়ে আসবা, আর হচ্ছে কি যদি বিজোড় সংখ্যা চায় তাহলে প্রথম পদটাই হয়ে যাবে, ঠিক আছে। এটাই হচ্ছে কি আনসার। তো উনিশ নম্বরটা দেখো, সাধারণ ধারাটির সাধারণ অনুপাত কত? এখানে রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ, চট্টগ্রাম তেইশ বাইশ, কুমিল্লা তেইশ, দিনাজপুর সতেরো বোর্ডে এসেছে। তো এটা হচ্ছে সাধারণ অনুপাত আছে, অনুপাত সমান আমরা কি জানি, অনুপাত সমান জানি আমরা দ্বিতীয় পদ ডিভাইডেড হচ্ছে কি প্রথম পদ। তো আমরা হচ্ছে কি অনুপাত যখন বের করব, প্রথম পদ আমাকে দেখাতে কি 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 দিয়েছে, দ্বিতীয় পদ আমাকে দেওয়া আছে আর সমান যদি আমি কাজ করি দ্বিতীয় পদ মাইনাস ওয়ান, প্রথম পদ হচ্ছে ওয়ান ডিভাইডেড টু থ্রি। তো এখানে হচ্ছে মাইনাস ওয়ান, এই যে ভাগের জন্য আমরা গুণ করে এটা উপরে যাবে আর এইটা ওয়ানটা নিচে আসবে। এখন দেখো গুণ করলে মাইনাস রুট থ্রি হয়, এটাই হচ্ছে কি অনুপাত। তো উনিশ নাম্বার দেখো মাইনাস থ্রি অ্যান্সার, উনিশ নাম্বার কত অ্যান্সার, মাইনাস থ্রি অ্যান্সার। বিশ নাম্বারটা দেখো বলছে one plus four plus seven plus ten ধারাটির এনতম পদ কত। যখন বলছে যে এনতম পদ কত, এইটা তোমাকে অবশ্যই বের করতে হবে আসলে এনতম পদ কত। এখানে দেখো প্রথম পদ আমাকে দেওয়া আছে হচ্ছে কি ওয়ান, তাহলে আমি যদি এ সমান আমি ধরতে পারি ওয়ান, ডি সমান দেখো হচ্ছে কি সেভেন মাইনাস কি দিছে ফোর মাইনাস ওয়ান করলে কত হচ্ছে কি থ্রি হচ্ছে। আর বলছে এনতম পদ, আমরা সূত্র এনতম পদের সূত্রটা কি জানি, এনতম পদের সূত্রটা জানি হচ্ছে কি A plus N minus one D, এর মান হচ্ছে কি ওয়ান, এ এন এর মানটা আমরা জানি না, আর এইটার মান হচ্ছে কত থ্রি। তাহলে ওয়ান, এখানে ওয়ান প্লাস থ্রি দিয়ে থ্রি এন মাইনাস হচ্ছে কত থ্রি, তাহলে আমরা কি পাচ্ছি থ্রি এন মাইনাস হচ্ছে কত টু। এটাই দেখো হচ্ছে কি অ্যান্সার। তাই আসলে হচ্ছে কি এই যে দেখো বি নাম্বারটা হচ্ছে কি থ্রি এন মাইনাস টু। আর একটা কথা হচ্ছে কি আমাকে অনেক স্টুডেন্টই বলছে যে আসলে স্যার যে গুণোত্তর ধারা এবং সমান্তর ধারা আমরা কিভাবে বুঝবো। আসলে সমান্তর ধারা তাকেই বলে যখন দেখা যাচ্ছে ব্যবধানগুলো সমান থাকে, এই ব্যবধান কি থাকবে সমান থাকবে, আর হচ্ছে কি গুণোত্তর ধারার ব্যবধানগুলো অসমান থাকবে, ঠিক আছে, গুণ আকারে ডাবল আকারে এরকম ভাবে থাকবে। তো তেইশ একুশ নাম্বারটা দেখো, এটা পুরোটা একটা হচ্ছে কি দেখো এখানে তিনের ব্যবধান, এখান থেকে যদি এটা যদি ব্যবধান করি থ্রি, বা এটার থেকে এটা যেটা আসবে, বা এখানে যেটাই আসুক না কেন, বা এটার সাথে এটা যদি একটু তুলনা করি তাহলে কিন্তু ব্যবধান ভিন্ন আসতেছে। তো এখানে দেখো হচ্ছে কি এক্স এর মানটা নির্ণয় করতে বলছে। এখানে আমার কয়টা পদ দেওয়া আছে, চারটা পদ দেওয়া আছে। তাহলে আমি কিন্তু এরকম অঙ্ক শিখেছি যে আসলে এগুলো অঙ্ক তোমাদের হচ্ছে কি কিভাবে সলভ করতে হয়। তো প্রথম পদ আমাকে ধরে নিতে হবে যে প্রথম পদ কত, যে প্রথম পদ হচ্ছে কি প্রথম পদ, প্রথম পদ এই সমান দেখো এখানে দেওয়া আছে থ্রি, এবং আমি আর লিখলাম না যে আর সমান দেখো সিক্স ভাগ থ্রি, এখানে দেখো হচ্ছে কি টু। তো আমাকে বলছে যে এক্স এর মানটা নির্ণয় করতে হবে। তো এক্স এর মান নির্ণয় করার ক্ষেত্রে তোমাকে অবশ্যই এই যে এখানে চারটা পদ এক দুই তিন চার, চারটা পদ দেওয়া আছে, সেই চারটা পদের আগে মানটা বের করতে হবে। তো আমি যদি কাজ করি যে চতুর্থতম পদ, চতুর্থতম পদ এখানে দেখো R N N minus one, এখানে এর মান আমি জানি টু থ্রি, আর টু আর এর মান টু, এখানে আর এন এর মান হচ্ছে কি ফোর মাইনাস ওয়ান, এখানে দেখো হচ্ছে কি থ্রি গুণন হচ্ছে কি কত, এখানে থাকতেছে হচ্ছে কি কত থাকতেছে, এখানে থাকতেছে হচ্ছে কি তোমার হচ্ছে টু, এখানে হচ্ছে কি থ্রি। এখন দেখো এখানে হচ্ছে কি থ্রি, এখানে দেখো হচ্ছে দুইয়ের উপরে কিউব মানে হচ্ছে কত একদম চব্বিশ, এটা কিন্তু আমার চতুর্থতম পদ আছে। তো ঠিক আছে, তাহলে আর এর মান আমরা যখন পাবো বা এখানে হচ্ছে কি চতুর্থতম পদ বের করলাম, কিন্তু এক দুই তিন, এখানে আমার সাইজ হচ্ছে কি তৃতীয়তম পদ। আমরা যদি একটু তৃতীয়, আমরা কিন্তু এটা প্রুভ করলাম যে চতুর্থতম আসলে এইভাবে করা যাবে। তৃতীয়তম পদ যদি আমি বের করি এ আর একবারে থ্রি মাইনাস ওয়ান লিখলাম, বা এখানে এর মান হচ্ছে কি থ্রি আর এর মান টু, এটা বাদ দিলে স্কোয়ার, এখানে থ্রি গুণন হচ্ছে কত ফোর, ঠিক আছে, এখানে তিন চার বারো, এখানে হবে হচ্ছে কি বারো। অথবা তোমরা হচ্ছে কি একবারে তুমি যদি বলো যে অঙ্ক আমরা করবো না, ডিরেক্টলি তিন ছয় বারো চব্বিশ সবসময় ডাবল হচ্ছে, এই জন্য হচ্ছে কি বারো। এখানে বলছে হচ্ছে কি এক দুই এক এক ডাবল দুই দুই চার চার আট, বলছে প্রথম আটটি পদের সমষ্টি কত। এখন বলছে প্রথম আটটি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে, সমষ্টির সূত্রটা তোমাকে অবশ্যই ফলাইতে হবে। তো আসলে সেম এটা হচ্ছে কি গুণোত্তর ধারার একটি অঙ্ক। তো গুণোত্তর ধারা আমরা কিভাবে করব সে সম্পর্কে তো জানোই যে কি করতে হবে। প্রথম পদে এ সমান আমাকে দেওয়া আছে ওয়ান এবং হচ্ছে কি আর সমান দেওয়া আছে টু ডিভাইডেড ওয়ান সমান হচ্ছে কি টু। এখানে বলছে প্রথম আটটি পদের সমষ্টি, একবারে যদি আমি সমষ্টির সূত্রটা লিখি যে A R N minus N minus one divided হচ্ছে কি আর মাইনাস ওয়ান। এখন দেখো হচ্ছে এর মান হচ্ছে কি ওয়ান, আর এর মান হচ্ছে কি টু, এটা চাইছে এইট মাইনাস ওয়ান, এখানে থেকে টু মাইনাস ওয়ান। এখানে দেখো দুইয়ের উপরে এইট করলে কত হচ্ছে, দুইয়ের উপরে সেভেন করলে একশো আঠাশ, তাহলে দুইয়ের উপরে দুইয়ের উপরে এইট করলে কত হচ্ছে দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্ন মাইনাস ওয়ান, এখান থেকে ওয়ান, তাহলে দুইশত পঞ্চান্ন অ্যান্সার হবে, দুইশো কত পঞ্চান্ন, এই যে সি নাম্বারে অ্যান্সার হবে। কত নাম্বার? সি নাম্বার অ্যান্সার হবে। তো তেইশ নাম্বারটা দেখো, তেইশ নাম্বারটা উদ্দীপক দিয়ে আছে যে নিচের উদ্দীপক আলোকে পরবর্তী দুইটি প্রশ্নের উত্তর দাও। দেখো এই অঙ্কটা কতগুলো বোর্ডে এসেছে, বরিশাল তেইশ, Chittagong, Sylhet board, Jessore board, Comilla board বাইশ, রাজশাহী বোর্ড উনিশ, ঢাকা বোর্ড উনিশ এবং ষোলো সালে এসেছে। বলছে minus one two four seven ইত্যাদি ইত্যাদির কথা বলে বলছে সাধারণ পদ কত। এটা অবশ্য তোমাদের হচ্ছে কি একদম এটা অবশ্য তোমরা পারবা। সাধারণ পথ এরকম একটা অঙ্ক শিখেছি যে আসলে সাধারণ পথ কত। তো এরকম অঙ্ক দেখো কথাই জানি শিখাইলাম তোমাদের হচ্ছে কি একদম সিম্পল যে অংশ দেখো হচ্ছে বিশ নাম্বার অঙ্কটা, বিশ নাম্বার অঙ্কটা দেখো এখানে বলছে হচ্ছে কি ওয়ান ফোর, এখানে বলছে ওয়ান ফোর সেভেন টেন এনতম পদ। এখানে দেখো এই এনতম পদ বলছে ওই সাধারণতম পথ যেটা যাবে সেম অঙ্ক এইটা, যদি না বোঝো তবে দেখো আমাদের প্রথম পদ দেওয়া হচ্ছে কি কত, প্রথম পদ মাইনাস টু এবং হচ্ছে ডি সমান দেখো ওয়ান, এখানে হচ্ছে কি প্লাস টু, এখানে হচ্ছে থ্রি। এখানে বলছে হচ্ছে কি সাধারণ পদ, আমরা যদি সূত্রটা পালাই A N minus one D, এখানে এর মান হচ্ছে কি মাইনাস টু, এখানে এন জানি না এ ওয়ান, এখানে ডির মান হচ্ছে কি থ্রি, মাইনাস টু, এখানে হচ্ছে কি থ্রি এন মাইনাস থ্রি, এখানে দেখো হচ্ছে কি থ্রি এন মাইনাস হচ্ছে কত ফাইভ। এটাই হচ্ছে আমাদের তেইশ নাম্বার অ্যান্সার হবে সি নাম্বার।
তো আজকে এতটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ঠিক আছে? শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আসসালামু আলাইকুম।